শীতকালীন সবজি হিসেবে শিম আমাদের খাদ্য তালিকায় একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু স্বাদে নয়, পুষ্টিগুণেও ভরপুর। সিম দিয়ে আজকে দারুণ একটি রেসিপি শেয়ার করব, দেখে নিন তাহলে। প্রথমে এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা সরিষার তেল, আর অবশ্যই এখানে সরিষার তেলটা দিতে হবে, তাহলেই এই রান্নাটা খেতে ভালো লাগবে। এরপর সিমগুলো কেটে রেখেছিলাম, এই সিমগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। সিমগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এর জন্য এখানে আমি পরিমাণ মতো একটু লবণ আর পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর সিমগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। প্রাচীনকাল থেকে শিমের উপকারিতা সম্পর্কে মানুষ সচেতন। শিমে বিদ্যমান পুষ্টি উপাদানগুলো শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আমার শিমগুলো কিন্তু মোটামুটি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন, শিমের গায়ের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, তার মানে এখানে শিমগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি শিমগুলোকে উঠিয়ে রাখবো এক সাইডে। এই রান্নাটা কিন্তু আমি সরিষা বাটা দিয়ে করব। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা আবারও তেল। এখানে আমি সরিষার তেলটাই ব্যবহার করব। আর এখানে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি জিরা। এরপর ফোড়নটা একটু নেড়েচেড়ে নেব কিছু সময়। আর এখানে নেব সরিষা বাটা, কাঁচামরিচ বাটা, সামান্য একটু জিরা বাটা। এরপর মশলাটার মধ্যে সামান্য পরিমাণ একটু জল দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নেব। আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ আর পরিমাণ মতো লবণ। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। সরিষা আর কাঁচামরিচটা বাটার সময় অবশ্যই লবণ দিয়ে বাটতে হবে, তাহলে সরিষা কিন্তু তেতো হবে না। আমি সরিষা এবং কাঁচামরিচটা বাটার সময় লবণ দিয়ে বেটেছিলাম। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন, মশলাটা আমার মোটামুটি একদম কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সিমগুলো। সিমগুলো দিয়ে খুব ভালোভাবে কিছু সময়ের জন্য এভাবে রান্না করে নেব। এখানে আমি আর কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য খুব ভালোভাবে কিন্তু রান্না করে নিতে হবে। ঢাকনাটা উল্টিয়ে কিছু সময় এভাবে নেড়েচেড়ে দিতে হবে। দেখুন, এখানে কিন্তু মোটামুটি রান্নাটা একদমই হয়ে গেছে। এখানে আমি এরপর স্বাদ অনুযায়ী কিছুটা চিনি দিয়ে দেবো। এই রান্নাটাই চিনি দিলে খেতে কিন্তু বেশ টেস্ট হয়। এখানে আমি হাফ চামচ পরিমাণ চিনি দিয়েছি। এরপর আবারও কিছু সময় একটু নেড়ে চেড়ে নেব আর দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা কুচি। 2 মিনিটের মতো এভাবে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি মজাদার সর্ষে সিম। শীতের এই সবজিতে রোগ প্রতিকার ও প্রতিরোধের অসাধারণ গুণ আছে। এছাড়াও যারা চুল পড়ার সমস্যা নিয়ে চিন্তিত তাদের জন্য শিম বেশ উপকারী। এই রেসিপিটা কিন্তু ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আপনারা চাইলেও খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন এই সরিষা শিমের রেসিপিটি।